আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের 2025 সালে যে নতুন গণিত বইটা এসেছে সেই গণিত বইয়ের প্রথম অধ্যায়টা হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যা। আর সেই অমূলদ সংখ্যার যে চ্যাপ্টারের প্রথম যে আলোচনাটা সেটা হচ্ছে বর্গ এবং বর্গমূল। তো আমরা আজকে এই বর্গ এবং বর্গমূল নিয়ে আলোচনা করব। তো এক কথায় যদি আমরা বলি যে একটা সংখ্যাকে যখন একই সংখ্যা দ্বারা গুণ করা হয়, একটা সংখ্যাকে যখন ওই সংখ্যা দ্বারাই গুণ করা হয়, আমরা যে গুণফলটা পাই এই গুণফলটাই হচ্ছে বর্গ সংখ্যা। গুণফলটা হচ্ছে বর্গ সংখ্যা। আর আমরা যে সংখ্যাটাকে গুণ করেছি, ঠিক আছে, আমরা যে সংখ্যাটাকে গুণ করেছি সেই সংখ্যাটা হচ্ছে বর্গমূল, ঠিক আছে। যে আমরা যদি একটা সংখ্যাকে একই সংখ্যা দ্বারা গুণ করি তাহলে আমরা যে গুণফলটা পাই সেই গুণফলটাই হচ্ছে বর্গ সংখ্যা। এবং যে সংখ্যাটাকে গুণ করা হয় এই সংখ্যাটা হচ্ছে বর্গমূল। আর এখানে আমরা যদি চিত্রের সাহায্যে দেখতে চাই, এটা একটা বর্গ, আমরা জানি বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান। তো আমরা যদি এইখানে একটা বৃত্ত আঁকি, এখানে একটা, এইখানে একটা, আবার মাঝামাঝি এইখানে, এইখানে, এই যে এখানে একটা, আবার এই যে আঁকলাম। তাহলে এদিক দিয়েও কিন্তু তিনটা, আবার এদিক দিয়েও তিনটা। তাহলে এদিক দিয়ে যেহেতু তিনটা, আমরা যদি এই যে তিন দ্বারা গুণ করলাম, আবার এদিক দিয়েও তিনটা, তাহলে এই যে আবার তিন দ্বারা গুণ করলাম, তাহলে হয় কয়টা? নয়টা। তাহলে এখানে বৃত্তের সংখ্যা হচ্ছে 9টি, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে আমরা স্পষ্টভাবে বলতে পারি যে একটা সংখ্যাকে যখন একই সংখ্যা দ্বারা গুণ করা হয় তখন আমরা যে গুণ ফলটা পাবো এই গুণ ফলটাই হচ্ছে বর্গ সংখ্যা, ঠিক আছে। এটা হচ্ছে বর্গ সংখ্যা। আর আমরা যে সংখ্যাটাকে গুণ করলাম, এই যে 4কে গুণ করলাম, এই 4 হচ্ছে বর্গমূল। আশা করি অন্তত কোনটা যে বর্গ সংখ্যা এবং কোনটা যে বর্গমূল এটা তোমরা বুঝতে পারছো। আমি আবার বলি, একটা সংখ্যাকে যখন একই সংখ্যা দ্বারা গুণ করা হয় তখন আমরা যে গুণফলটা পাই এই গুণফলটা হচ্ছে বর্গ সংখ্যা। আর যে সংখ্যাটাকে গুণ করা হয় এই সংখ্যাটা হচ্ছে বর্গমূল।
তো এই হচ্ছে তোমাদের বর্গ এবং বর্গমূলের ধারণা। তোমাদের মেন বইয়ের মধ্যে ওইটার সংজ্ঞাটা দেওয়া আছে। তো তোমাদের মেন বইয়ের সংজ্ঞাটা লেখছে এরকমভাবে যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায়, হ্যাঁ, তা ওই সংখ্যার বর্গ এবং সংখ্যাটি গুণফলের বর্গমূল। তো তোমাদের সংখ্যাটা হচ্ছে, আমি আশা করি এখান থেকে তোমরা স্পষ্টভাবে বুঝতে পারো যে একটা সংখ্যাকে যখন একই সংখ্যা দ্বারা গুণ করা হয় তখন আমরা যে গুণফলটা পাই এই গুণফলটা হচ্ছে বর্গ সংখ্যা এবং যে সংখ্যাকে গুণ করা হয় এটা হচ্ছে বর্গমূল। এরপর আমরা পড়ব যে বর্গমূল সংখ্যার যে ধর্ম, এই বিষয়টা নিয়ে। এখন দেখো এখানে বলা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। পূর্ণবর্গ সংখ্যা, একটা সংখ্যা নিলাম 1, একটা সংখ্যাকে যখন একই সংখ্যা দ্বারা গুণ করা হয় তখন আমরা যে গুণফলটা পাই এই গুণফলটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। ঠিক তদ্রূপ আমরা যদি 2কে 2 দ্বারা গুণ করি তখন আমরা যে গুণফলটা পাবো সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা যদি এখানে দেখা যায় যে 1-এর বর্গ 1, 2-এর বর্গ 4 এবং 3-এর বর্গ 3 তিরিখে 9। তাহলে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 21। একটা সংখ্যাকে যখন একই সংখ্যার দ্বারা গুণ করা হয় তখন যে আমরা গুণফলটা পাই সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন এখানে লেখা হইল কত? 12। আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে এই 12 সংখ্যাটা কি পূর্ণবর্গ সংখ্যা? না। কেন? কারণ এমন কোনো সংখ্যা নাই যে সংখ্যাটাকে দুইবার গুণ করলে, যে সংখ্যাটাকে ধরলাম আমরা 4, আবার যখন ওই 4কে 4 দ্বারাই গুণ করি তখন হয় কত? 16। আবার যখন আমরা ধরি 3, আবার 3কে যদি 3 দ্বারা গুণ করি তখন আমাদের কত হয়? 3 তিরিকে 9। তাহলে 3 এবং 4-এর মাঝে কিন্তু আর কোনো সংখ্যা নাই। তাহলে আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে যে 12 কি পূর্ণবর্গ সংখ্যা, অবশ্যই আমরা বলবো না, কারণ এমন কোনো সংখ্যা নাই যে সংখ্যাটাকে একই সংখ্যা দ্বারা গুণ করলে 12 হয়। তাহলে 12 আমাদের পূর্ণবর্গ সংখ্যা নয়। তো পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো? একটা সংখ্যাকে যখন একই সংখ্যা দ্বারা গুণ করা হয় তারপরে আমরা যে ফলটা পাবো ওই সংখ্যাটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন আমরা দেখব যে আমাদের যে পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কগুলো কি কি হয়। তাহলে আমরা যদি দেখি এখানে একের পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 1, একের পূর্ণবর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক 1, দুইয়ের একক স্থানীয় অঙ্ক হচ্ছে 4, তিনের বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 9, আবার চারের বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 6, আবার পাঁচের একক স্থানীয় অঙ্কের পাঁচের বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 5, আবার ছয়ের একক স্থানীয় অঙ্কের বর্গ সংখ্যা হচ্ছে 6, তাহলে সাতের একক স্থানীয় বর্গ সংখ্যা হচ্ছে 9, এরপর হচ্ছে আটের বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে 4, তাহলে নয়ের বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক হচ্ছে কত? 1। তাহলে এখানে আমরা কি কি সংখ্যাগুলো দেখতে পাইতেছি? এখানে বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কগুলো হচ্ছে 1, 4, 5, এরপর হচ্ছে আমাদের 6, এরপরে হচ্ছে 9। এই সংখ্যাগুলো কিন্তু আমাদের বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কে রয়েছে। এই সংখ্যাগুলো বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কে রয়েছে, কিন্তু এখানে মিসিং হইল কত? 2, 3, এরপর হচ্ছে 7, এরপর হচ্ছে 8। এই 2, 3 এবং 7, 8 কিন্তু কোনো সংখ্যার বর্গের একক স্থানীয় অঙ্কের মধ্যে নেই। তাহলে এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হতে পারি, যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি, যদি কোনো বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 1 হয় অথবা 4 হয় অথবা 5 হয় অথবা 6 হয় অথবা 9 হয়, তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। ঠিক আছে, যদি 1, 4, 5, 9, 6, 9 হয় তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। কিন্তু যদি একক স্থানীয় অঙ্কটি 2 হয়, 3 হয়, 7 হয়, 8 হয়, তাহলে এই সংখ্যাটি কোনো সময় পূর্ণবর্গ সংখ্যা হবে না। যদি আমাদেরকে এরকম একটা সংখ্যা দেওয়া থাকে যে 18, আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে, ঠিক আছে, যে এই সংখ্যাটা কি পূর্ণবর্গ সংখ্যা, আমরা একদম সংখ্যাটা দেখেই বলতে পারবো না এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ আমরা জানি একক স্থানীয় অঙ্কটি যদি 8 হয় তাহলে এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তদ্রূপ আমাদের যদি বলে 243, এই সংখ্যাটা কি পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এখানেও আমরা বলতে পারবো না এই সংখ্যাটিও পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ এর একক স্থানীয় অঙ্কে রয়েছে কত? 3। আমরা জানি একক স্থানীয় অঙ্কে যখন 3 থাকে তাহলে সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তবে আমরা যে বলেছি যে 1, 4, 5, 9, 6 থাকলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা, তবে যে পূর্ণবর্গ সংখ্যাই হবে এরকম কোনো নিশ্চয়তা নেই, তবে হতে পারে। এখন আমি যদি তোমাদেরকে বলি যে 39, ঠিক আছে? তাহলে এই 39 সংখ্যাটা কি পূর্ণবর্গ সংখ্যা? না, 39 সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ এমন কোনো সংখ্যা নাই যে সংখ্যাটা দুইবার গুণ করলে 39 হবে। এই জন্য আমরা বলতে পারি যে শুধু 9 থাকলেই যেটা পূর্ণবর্গ সংখ্যা হবে তা নয়, তবে হতে পারে। তো আশা করি বিষয়টা তোমরা বুঝতে পারছো যে কোন কোন সংখ্যাগুলো একক স্থানীয় অঙ্কে থাকলে পূর্ণবর্গ সংখ্যা হবে আর কোনগুলো থাকলে হবে না। যদি 2, 3, 7, 8 যদি বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কে থাকে তখন সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তবে যদি 1, 4, 5, 6 এবং 9 থাকে সেটি পূর্ণবর্গ সংখ্যা হতেও পারে। এই যে আমি এখানে লিখে রাখলাম যে একক স্থানীয় অঙ্কটি 1, 4, 5, 9, 6, 9 হলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। আবার একক স্থানীয় অঙ্কটি 2, 3, 7, 8 হলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। তবে যদি কোনো সংখ্যার, ঠিক আছে, যদি কোনো সংখ্যার শেষ দুইটা সংখ্যা যদি জোড় হয়, সরি শূন্য হয়, দুইটা সংখ্যা যদি অর্থাৎ জোড় সংখ্যক শূন্য থাকে, যদি জোড় সংখ্যক শূন্য থাকে তখন সেই সংখ্যাটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু যদি বেজোড় সংখ্যক শূন্য থাকে, বেজোড় সংখ্যক শূন্য থাকে তখন সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। ঠিক আছে? ঠিক তদ্রূপ আমরা যদি লিখি 10,000, ঠিক আছে, তাহলে এখানে কিন্তু শূন্য সংখ্যা জোড়। তাহলে যদি কোনো সংখ্যার শূন্য যদি জোড় হয়, ঠিক আছে, জোড় সংখ্যক শূন্য থাকে তখন সেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা। আর যদি বেজোড় সংখ্যক শূন্য থাকে তখন সেটি পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন আমরা দেখব যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 1 এবং 9 হলে বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে 1। যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 1 অথবা 9 হয়, যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 1 অথবা 9 হয় তখন তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে 1 অথবা 1 হবে। যদি একক স্থানীয় অঙ্কটি 1 এবং 9 হয় তখন বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 1 হবে। এটা বিষয়টা মনে রাখবা। এরপরে দেখো, যদি একক স্থানীয় অঙ্কটি যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 3 এবং 7 হয় তখন তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে 9। যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 3 এবং 7 হয় তখন তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে 9। ঠিক আছে, আবার দেখো, যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 4 এবং 6 হয়, যদি কোনো বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 4 এবং 6 হয় তখন তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে 6। ঠিক আছে, এই যে এখানে 6, আমরা যদি 14কে যদি বর্গ করি তখন 196, তাহলে একক স্থানীয় অঙ্কটি হচ্ছে 6। ঠিক তদ্রূপ আমরা যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 2 এবং 8 হয়, যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্কটি 2 এবং 8 হয় তখন এই 12 এর বর্গ হচ্ছে 144, তাহলে এই 12 এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটা হবে 4। ঠিক তদ্রূপ 18 এর বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটিও কি হবে? 4 হবে। তাহলে এখান থেকে আমরা স্পষ্ট বুঝলাম যে যদি কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 এবং 8 হয় তখন একক বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হচ্ছে 4। যদি 4 এবং 6 হয় তখন একক স্থানীয় অঙ্কটি হচ্ছে 6। যদি 3 এবং 7 হয় তখন বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে 9। যদি একক স্থানীয় অঙ্কটি যদি 1 এবং 9 হয় তখন বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্কটি হবে 1। তো এই হচ্ছে তোমাদের যে 1 থেকে 3 পৃষ্ঠার যে কাজগুলো বেসিক নিয়ে আলোচনা। আশা করি ক্লাসটি বুঝতে পারছো। যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।